সুপ্রভাত বন্ধুরা, আজ ছাব্বিশ নভেম্বর বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, আগামী এক জানুয়ারি থেকে রাজ্যে শুরু হবে বাবু প্রকল্প। নিযুত মইনা প্রকল্পের মতোই এবার ছেলেদের জন্য শুরু হচ্ছে রাজ্যে বাবু মইনা প্রকল্প। আবেদনকারীদের জন্য ইতিমধ্যে বেশ কয়েকটি নির্দেশ দেওয়া হয়েছে। কে কে লাভ করবেন এই প্রকল্প সেই তথ্য দেওয়া হয়েছে। ইতিমধ্যে বেশ কয়েকটি নথিপত্র প্রস্তুত রাখতে বলা হয়েছে ছাত্রদের। পোর্টাল যুগে করতে হবে আবেদন। আগামী এক জানুয়ারি থেকে রাজ্যে শুরু হয়ে যাবে এই আবেদন প্রক্রিয়া। তবে কি কি নথিপত্র তা এখনও খুলাসা করে বলা হয়নি। পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআরে আপাতত দশ লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে অথবা বাতিল হয়েছে, এই হিসাব দিয়েছে নির্বাচন কমিশন। এই পর্যন্ত প্রাপ্ত তথ্যের ভিত্তিতে ওই সংখ্যক ভোটারের নাম বাদ যাচ্ছে বলে তাদের প্রাথমিক ধারণা। কমিশন সূত্রে খবর, প্রতিদিনই তথ্য আসছে। আপাতত বুথ লেভেল অফিসারদের প্রাপ্ত তথ্যের ভিত্তিতে এই হিসাব মিলেছে। তারা বাড়ি বাড়ি ঘুরে ফর্ম বিলি করতে গিয়ে এই তথ্য পেয়েছেন। সব এনুমারেশন ফর্ম জমা দেওয়ার পরে চূড়ান্ত হিসাব পাওয়া যাবে। সেক্ষেত্রে বাদ পড়ার সংখ্যা যে অনেক বেশি হবে তা এক প্রকার নিশ্চিত। সকাল সকাল শিলচরে ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে বরাক নদীতে পড়ে গেল শিলচর পুর নিগমের একটি বিগ সুপার সাকার গাড়ি। তবে অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেন চালক। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকালে শিলচর সদরঘাট এলাকায়। সূত্রে জানা যায়, গাড়িটি দুয়ার উদ্দেশ্যে চালক সেটিকে বরাক নদীর তীরে নিয়ে যান, কিন্তু কিছুক্ষণ পরই হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি সোজা নদীর দিকে গড়িয়ে পড়ে যায়। গুরুতর এই দুর্ঘটনার সময় কোনো রকমে নিজেকে সামলে গাড়ি থেকে বেরিয়ে আসতে সক্ষম হন চালক। ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। চালক দিবাংশু দাস জানান, রাতে নালা পরিষ্কার এসেছে। সকালে গাড়িটি ধোয়ার জন্য তিনি নিয়ে আসেন। ব্রেক, হ্যান্ডব্রেক সবই লাগিয়েছিলেন, এমনকি জামও লাগিয়েছিলেন চাকায়। তারপরও গাড়িটি পিছলে নদীতে পড়ে যায়। ইথিওপিয়ায় আগ্নেয়গিরির জেরে ভারতের রাজধানী দিল্লি সহ উত্তর ভারতের আকাশেও কালো মেঘ জমতে শুরু করেছে, আর তার জেরে বিমান পরিষেবায় বিঘ্ন ঘটছে। একাধিক সংস্থা বিমান বাতিল করেছে আপাতত। দুই দেশের মধ্যে দূরত্ব প্রায় চার হাজার পাঁচশো পঞ্চাশ কিলোমিটার, কিন্তু ইথিওপিয়ার আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাতের জেরে দিল্লিতে বিমান চলাচল বিঘ্নিত হচ্ছে।
প্রায় বারো হাজার পর জেগে উঠেছে ইথিওপিয়ার হাইলি গুব্বি আগ্নেয়গিরি। জ্বালামুখ থেকে নির্গত ধোঁয়া এবং ছাই ঢেকে দিয়েছে দেশের আকাশকে। শুধু তাই নয়, লোহিত সাগর পেরিয়ে ইয়েমেন, ওমানের দিকেও এগিয়ে গেছে সেই ধোঁয়া। আর বর্তমানে আরব সাগরের উত্তর অংশে ছড়িয়ে পড়েছে ধোঁয়া এবং ছাই মিশ্রিত মেঘের কুণ্ডলী। ছাই মিশ্রিত মেঘ ভেসে বেড়াচ্ছে আকাশে। তার ঘনীভূত অংশ দিল্লি, হরিয়ানা সংলগ্ন উত্তরপ্রদেশের উপর দিয়ে এগোচ্ছে। পাঞ্জাব, গুজরাট, রাজস্থান এবং মহারাষ্ট্রের আকাশেও এর প্রভাব পড়তে শুরু করেছে। ছাই মেঘ ঢুকছে পাকিস্তানের আকাশেও। এতে দিল্লির বাতাসের গুণমান আরও নিচে নামবে বলে আশঙ্কা। তবে বিমান পরিষেবা ধাক্কা খেয়েছে ইতিমধ্যেই। আকাশা এয়ার, ইন্ডিগো, কেএলএম সহ একাধিক বিমান সংস্থা উড়ান বাতিল করার ঘোষণা করেছে। এক ভয়ঙ্কর ও চাঞ্চল্যকর ঘটনা। দুই শিশু সন্তানের গলা কেটে খুনের পর ফাঁসিতে ঝুলে নিজেকে শেষ করলেন এক মহিলা। মঙ্গলবার সকালে ঘটনা জানাজানি হলে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মা এবং দুই শিশুর মৃতদেহ উদ্ধার করেছে। এই লোমহর্ষক ঘটনাটি ঘটেছে প্রতিবেশী দেশ বাংলাদেশের বগুড়ার কৈলাসকান্দিতে। জানা যায়, কৈলাসকান্দি গ্রামের ওই বাড়িতে শাহাদত হোসেন এবং সাদিয়ার দুই সন্তান নিয়ে বসবাস করতেন। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। প্রত্যক্ষদর্শীদের বয়ান অনুযায়ী জানা যায়, স্থানীয়দের সঙ্গে দীর্ঘদিন কোনো ঝগড়া অথবা সমস্যা নিয়ে কোনো উল্লেখযোগ্য বিতর্ক হয়নি। তবে পরিবারের পারিবারিক এবং মানসিক চাপের বিষয়গুলো তদন্তের আওতায় আনা হয়েছে। এই ধরনের ঘটনায় স্থানীয় প্রশাসন ও সমাজের বিভিন্ন স্তরের মানুষ শোকাহত। মৃত শিশুদের বয়স প্রাথমিকভাবে সাত এবং পাঁচ বছর। নিহত মা বয়স আনুমানিক তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। স্থানীয়রা বলছেন, সাম্প্রতিক সময়ে পরিবারের মানসিক চাপ এবং আর্থিক সংকট এই মর্মান্তিক ঘটনার পেছনে ভূমিকা থাকতে পারে। আবারও এক ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটল শ্রীভূমিতে। আবারও ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল এক চালকের। শ্রীভূমির প্যাটেলনগরে দুটি লরির মুখোমুখি সংঘর্ষে গুরুতর দুর্ঘটনা। দুঃখজনক পরিণতি ত্রিপুরার এক লরি চালকের। সোমবার সকালে শ্রীভূমি শহর সংলগ্ন প্যাটেলনগর লোকনাথ পেট্রোল পাম্পের পাশে উল্লেখযোগ্য এই দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে। দুর্ঘটনাগ্রস্ত লরি দুটির গতির প্রভাবে সংঘর্ষের পর সড়কের পাশে খাদে উল্টে পড়ে যায় উভয় লরি। ত্রিপুরার কুমারঘাটের লরি চালকের ঘটনাস্থলেই দুঃখজনকভাবে মৃত্যু হয়েছে বলে জানা যায়। এ নিয়ে ঘটনাটির তদন্ত শুরু করেছে শ্রীভূমি সদর পুলিশ। আসন্ন বিধানসভা নির্বাচনে কংগ্রেস কয়টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে তা নিয়ে এবার ভবিষ্যদ্বাণী করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
রাঙ্গাপাড়ায় দাঁড়িয়ে বেশ স্পষ্ট ভাষায় মুখ্যমন্ত্রী বলেন, বিধানসভা নির্বাচনে সংখ্যালঘু অধ্যুষিত বাইশটি কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতায় সীমাবদ্ধ থাকবে কংগ্রেস। এমনকি এদিন টুইট করে মুখ্যমন্ত্রী বলেন, বাইশটি কেন্দ্রে কংগ্রেস ভালো অবস্থায় আছে। এছাড়া টিকিটের বিনিময়ে সম্ভাব্য প্রার্থীদের কাছ থেকে কংগ্রেসের তরফে ইতিমধ্যেই কোটি টাকার বেশি চাওয়া হয়েছে বলে অভিযোগ করেন মুখ্যমন্ত্রী। সাংবাদিকদের মুখ্যমন্ত্রী বলেন, কংগ্রেসের দিন ফুরিয়ে গেছে, কিছুই নেই তাদের আর। সংখ্যালঘু অধ্যুষিত বাইশটি কেন্দ্রে বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে কংগ্রেস। সেই বাইশটি আসনেই সীমাবদ্ধ থাকবে তারা। কেননা কংগ্রেস মিয়ার রাজনীতি করে আসছে, মিয়ারাই কংগ্রেসের অক্সিজেন। তাই সুজন গ্রাম, বাগবর, মন্দিরা, চমরিয়া, দলগাঁও সহ সংখ্যালঘু অধ্যুষিত বাইশটি কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতায় গুরুত্ব দেবে কংগ্রেস। মিয়ার ভোট আদায় করে আবার তাদেরকে নিয়েই কংগ্রেস রাজনীতি করে, কিন্তু শাসনে থেকে মিয়াদের স্বার্থে কংগ্রেস কিছুই করেনি। অথচ গত সাড়ে চার বছরে মুসলমান মহিলাদের স্বার্থে সরকার অনেক কাজ করেছে। মুসলমান মহিলাদের মহিলা উদ্যমিতা, অরুণোদয় প্রকল্পের সুবিধা পেয়েছেন মুসলমান মহিলারা। ভূমিপুত্র অধ্যুষিত কেন্দ্রগুলিতেও কংগ্রেস কিছুই করতে পারবে না।